কুটনি ভাবি এটা কি বলল? মুনতাহারের দিকেও নাকি কুনজরে তাকিয়েছিল আহাদ, তাই তো বাসা থেকে বের করে দিয়েছে মুনতাহার আর সামিকে। এতদিন যাবৎ রেখেছে, হঠাৎ করে মুনতাহার আর সামিকে কেনই বা তার মায়ের বাসায় দিয়ে দিল? এটাই তো প্রশ্ন সবার মনে। কুটনি ভাবি একটা ভিডিওতে বলেছিল, মুনতাহারের দিকে নাকি কুনজরে তাকিয়েছিল আহাদ, মুনতাহারকে নাকি সে বশ করতে চেয়েছিল। আহাদের নজর যে কতটা ভালো সেটা আমরা রীতিমধ্যে জেনে গেছি, কারণ বেবলি আসার পর থেকে তিশার থেকে এখন বেবলিকে বেশি দেখা যায় তার চোখে। এমনও কিছু ভিডিও ছবি ভাইরাল হয়েছে পুরো সোশ্যাল মিডিয়াতে। তাহলে মুনতাহারের দিকে কুনজর কেনই বা দিবে না? মুনতাহারের দিকে নাকি কুনজরে তাকিয়েছিল আহাদ, তাই তো মুনতাহার আর সামিকে তার মার বাসায় দিয়ে দিয়েছে তিশা। তিশার মাও কিন্তু একটা ব্লগ ভিডিওতে বলেছিল, আমি তো ভাবতেই পারিনি তিশা এত তাড়াতাড়ি মুনতাহার আর সামিকে আমার বাসায় দিয়ে দেবে। যাই হোক, খুব ভালোই করেছে, আমার পুতের বউ আর পুত আমার সাথেই থাকতে পারবে। এই যে কারণ ছিল সেটা হচ্ছে আহাদের কুনজর পড়েছিল মুনতাহারের পিছনে, আর পড়বেই না কেন? তারা যে ঢংগুলো দেখিয়ে চলে, যে কোনো পুরুষের নজর কিন্তু মেয়েদের দিকে যাবে। আর তাদের কোনো বুকে ওড়না থাকে না, কোনো কিছুই থাকে না। কোনটা কি হলো না হলো তাহলে তারা বুঝবে কিভাবে? এদের তো খালি টাকা ইনকাম করা ছাড়া আর কিছুই কাজ নেই। সেই কারণেই নাকি মুনতাহারকে তার মায়ের বাসায় দিয়ে দিয়েছে, যাতে করে আহাদের নজর থেকে বাঁচতে পারে। আর কুটনি ভাবির দিকেও নাকি কুনজরে তাকিয়েছিল আহাদ। আহাদের চরিত্র যে কতটা ভালো সেটা খুব ভালো করে সবাই জানে। একটার পর একটা বউ চেঞ্জ করে যে বেটা, সেই বেটার চরিত্র কতটা ভালো থাকতে পারে সেটা কিন্তু সবাই জানে। আহাদ আখিকে ছাড়ার পর আহাদ কিন্তু বিয়ের জন্য আবারও রাজি করতে চেয়েছিল তিশাকে, কিন্তু তিশা বলেছিল আর কখনোই নাকি সতীন নিয়ে সে সংসার করবে না। তাই তো আহাদ বারবার আখিকে ফিরিয়ে আনার চেষ্টা করছো, কিন্তু সেটাতেও ব্যর্থ। তাই তো একের পর এক মেয়েদের দিকে নজর যাচ্ছে আহাদের। কিছুদিন আগে বেবলির দিকে নাকি কুনজরে তাকিয়েছিল আহাদ, সেই ছবি ভিডিও পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। আহাদের নজর যে কতটা খারাপ সেটা জানা হয়ে গেছে। এবার কুটনি ভাবি এটাই কিন্তু সবার সামনে শেয়ার করলো, কিন্তু সব কিছু এখন পর্যন্ত অজানাই রয়ে গেল। তাহলে কি কুটনি ভাবির দিকেও আহাদ কুনজরে তাকিয়েছিল বলেই আহাদের থেকে দূর করতে যে কুটনি ভাবিকে বাসা থেকে বের করে দিল, এমনটা তো নয়। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।